নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। এই কেবল মাঠ থেকে আমি এই পাট শাকগুলো তুলে নিয়ে আসলাম। এই পাট শাক দিয়ে আজকে পাট শাক ভাজা করে তোমাদের দেখাবো। পাট শাকের ঝোলও কিন্তু ভালো লাগে বা তরকারিও কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমি ভাজা করব। তো দেখো আমার গাছে কত লেবু হয়েছে, এখনো বড় হয়নি, কচি কচি, আর কদিন পরে খাওয়া যাবে, রস হয়নি এখনো। একদম কচি কচি শাক, শাকটাকে এখন বেছে নেব। বৃষ্টি হয়েছে বলে কচি কচি হয়ে গেছে আরো। এরকম করে বেছে নেব শাকগুলো। টাটকা শাক। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কালো জিরে। দিয়ে দেবো থেতলে রাখা রসুন, চেরা কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। আর শাকগুলোকে কেটে আমি ধুয়ে রেখেছিলাম, শাকগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। কচি শাক একদম গলে যাবে।
এই পাট শাকের ঝোল বা তরকারিও খুব ভালো লাগে খেতে, একটু মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগে। শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। একদম একটুখানা হয়ে গেছে শাকটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো।